সাথী মিস্ত্রি, সাথী দিদি ভাই অনেক অনেক ভালোবাসা। আহ সাথী দিদি ভাই চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা সাথী দিদি ভাইয়ের জন্য। সাথী দিদি, আমি আপনাকে ব্লু দিয়ে দিয়েছি। হ্যাঁ, কেন চিনবো না, অবশ্যই চিনবো। আমাকে চিনতে পারছো দাদা? হ্যাঁ, কেন চিনবো না, আমি তো আমি তো আপনার ওখানে যাই। সাথী দিদি, আমি তো আপনার পরিবারে যাই, তাই না? আমার ফেসবুক আছে রাজু দাদা। ও আচ্ছা আচ্ছা, রাজু গাড়ি দিয়া। ও কেন রাজু দাদা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার কিছু নাই? সাথী দিদি ভাই বলছে কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খুঁজে খুঁজে আজ তোমাকে দেখতে পেলাম। Thank you দিদি ভাই, আমাকে খুঁজে খুঁজে আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। আহ সাথী দিদি ভাই বলছে শুভ সন্ধ্যা দাদা ভাই। হ্যাঁ, আপনার আপনার বন্ধুদের সবার জন্য আমার তরফ থেকে শুভ সন্ধ্যা। সো বন্ধুরা, সন্ধ্যায় কে কি নাস্তা করেছেন কেউ কিন্তু বলেননি। আমিও আজকে কিছু খেতে পারিনি, আমি গাড়ির মধ্যে বসে আছি, আমিও কিছু কোনো কিছু খেতে পারিনি আজকে, কারণ বাইরের খাবার আমার খুব একটা পছন্দ না। রাজু দাদা, ফেসবুক খুঁজে পেলে তুমি সব পাবে বলছে রাজু দাদা। হ্যাঁ অবশ্যই রাজু দাদা, আজকে লাইভ থেকে বের হয়ে আমি আপনাকে খুঁজবো। যাইও না যাইও না রে বন্ধু, আমায় যাইও না সারিয়া, যাইও না যাইও না রে বন্ধু। মাম্পি দিদি ভাই বলছে দাদা ভাই আমি এবার আসি, টাটা, ভালো থেকো। মাম্পি দিদি ভাই বাই বাই, টাটা, আপনিও ভালো থাকবেন, শুভকামনা, শুভরাত্রি মাম্পি দিদি ভাইয়ের জন্য। চলে এসেছে বুলটি দিদি ভাই। বুলটি দিদি ভাই বলছে লাইক ডান। বুলটি দিদি ভাই বলেছে লাইক ডান, thank you দিদি ভাই। বুলটি দিদি ভাই, আমি তো আপনার লাইক উঠাইনি তো। বুলটি দিদি ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।
বন্ধুরা সবাই সবাইকে বন্ধু করবেন, সবাই সবাইকে বন্ধু ব্যাক দেবেন এবং সবাই সবার ভিডিও দেখবেন, কিন্তু লাইভে এসে কেউ কারো ভিডিও দেখতে যাবেন না। আমি এখন মশলা মুড়ি খাচ্ছি বলছে সাথী দিদি ভাই। মশলা মুড়ি আপনি একলা একলা খাবেন কেন? আমাদেরও নিয়ে খান সাথী দিদি। কেমন আছো দাদা ভাই? দিদি ভাই আমি ভালো আছি বলছে বুলটি দিদি ভাই। আপনি কেমন আছেন বুলটি দিদি? তোমাকে অনেক অনেক ভালোবাসা বলছে বুলটি দিদি ভাই। বুলটি দিদি আপনার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা রাজু দাদা ভাই, আচ্ছা আমেনা আপু, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।